আসসালামু আলাইকুম।
সবাই আমরা শুনি।
প্রথম সেশন শুরু করেছে প্রতি ম্যাম, ওই আফসানা ম্যাম দিয়ে শুরু। পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে।
আপনাকে স্যার এটা হবে না,
অর্থসহ মিজান স্যার বলেছিল, কোরআন তেলাওয়াত করেছিল।
আপনাকে স্যার এটা পারবেন না।
জাতীয় সঙ্গীত সকলে মিলে পরিবেশন করেছিলাম। তারপর আমাদের সিমুলেশন ক্লাস শুরু হয়েছিল। ম্যাম নাম ধরে বলেছিলেন কে কে ক্লাস করবে। প্রথম সেশনে 5টি সিমুলেশন ক্লাস হয়েছিল। প্রতি ক্লাসের পর ফিডব্যাক হয়েছিল। তারপর হচ্ছে সিমুলেশন ক্লাসের পর তথ্যপত্র 3.1 আমাদেরকে একটি একক কাজ দিয়েছিলেন সেক্টর নিয়ে। যে সেক্টরগুলি ছিল কৃষি ও খাদ্য, বুনন, সৃজনশীল, তথ্য প্রযুক্তি, নির্মাণ ও প্রকৌশলী, পর্যটন ও হসপিটাল। হ্যাঁ, প্রতিটি সেক্টর থেকে দুটি করে তথ্য লিখতে বলা হয়েছিল। তারপর আমরা এই সেক্টর পরিচিতি নিয়ে দুটি করে তথ্য লেখা হয়েছে। তারপর আমরা আমাদেরকে সেক্টর পরিচিতি নিয়ে আরেকটি কাজ দিয়েছিলেন। তো প্রতিটি দল থেকে একটি করে তথ্য পোস্টার পেপারে লেখা হয়েছিল। দলগত কাজের মাধ্যমে আফসানা ম্যাম আমাদেরকে এই সিমুলেশন ক্লাসের এই নামের তালিকা আবার তৈরি করে দিলেন। তারপর হচ্ছে ম্যাম ক্লাসের ফাঁকে ফাঁকে ওই শাহজামান Shuvoh স্যার ওই সেক্টর, কয়েকটি সেক্টর সম্পর্কে পিকচার দেখে আমাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। দ্বিতীয় সেশনে 12টি সিমুলেশন ক্লাস হয়েছিল। তবে অনেকের সিমুলেশন ক্লাসের জানা কথাগুলি অজানা হয়ে গেছিল। যেমন আমি হচ্ছে একরকম প্ল্যান নিয়ে গেছিলাম, আর একরকম করে আসছি। তারপর বিস্কিট বিতরণের মধ্য দিয়ে মানে সিমুলেশন সবকিছু শেষ হয়েছে।
শেষ,
ম্যামের সাথে কেউ আর যোগ করতে চাইলে করতে
ধন্যবাদ ম্যাডাম, সুন্দর হয়েছে। আর কেউ বলবেন? কোনো কিছু বাদ পড়লে আসেন, আসেন আসেন। আমি ম্যাডাম কিছু বাদ পড়লে আসেন।
6টা ক্লাস হয়েছে কিনা ম্যাডাম? 5টি বলছে।
প্রথমে 5টা, পরে
দলীয় সঙ্গীতটা মনে বাদ পড়ছে।
দলীয় সঙ্গীত,
আচ্ছা আচ্ছা, আর কিছু?
দলীয় সঙ্গীত।
দলীয় সঙ্গীত কি ছিল কালকে?
ওই যে
এই গানটা বলতে বাকি আছিল। আচ্ছা ঠিক, গীতা পাঠের কথা।
মাঝখানে আবার ম্যাম আসছিল,
তারপরে গীতা পাঠ
মন্ত্রণালয় থেকে লোক আসছিল।
উপপরিচালক আসছিল। আচ্ছা, আর কেউ কিছু বলবেন? ওই যে শফিক স্যার দাঁড়াইছে, শফিক স্যার এখানে চলে আসেন।
যেগুলো বাদ পড়ছে শফিক স্যার।
বাদ পড়াগুলো বলেন।
স্যার তো বললো যে আমাদের উপপরিচালক সাহেব এবং লালা ম্যাম আসছিল, তারপর মাঝখানে তারা যাওয়ার পর আমাদের দিক নির্দেশনা দেওয়ার পর Shuvoh স্যার আমাদেরকে কিছু কাজ দেখাইছিল। তৃতীয় সেশনে Shuvoh স্যার সেক্টর নিয়ে আলোচনা করেন এবং ইন্টেরিয়র ডিজাইন নিয়ে স্যারে আমাদের বিস্তারিত কথা বলেন। তারপর মাঝখানে সেক্টর ভিত্তিক আলোচনা Shuvoh স্যার আবার কৃষি উন্নয়ন সম্পর্কে আমাদেরকে অনেকগুলো স্লাইড দেখাইছিল, কৃষি উন্নয়ন সম্পর্কে স্লাইড দেখাইছে। তারপর স্যার এরপর আরেকটা স্লাইড দেখাইছে আমাদেরকে স্যার, যে গার্মেন্টস নিয়ে, যে গার্মেন্টসের যে শিল্পটা আমাদের যে প্রয়োজন এই সেক্টরে কেউ নেই, পোশাক শিল্প। এখানে স্যার বলছিল যে বিশ্ববিদ্যালয়ের একটা হওয়া দরকার ছিল, এই নিয়ে স্যার আলোচনা করছিল।
সপ্তম সেশন শুরুর আগে আবার Shuvoh স্যার আমাদের কিছু টুলস দেখাইছিল। এই টুলস নিয়ে স্যারে আমাদেরকে বিস্তারিত আরো অনেক আলোচনা দেখাইছে। এর মধ্যে যে হাইব্রিড এবং আমাদেরকে কৃষি উন্নয়ন এবং পরে হাইব্রিড সম্পর্কে বিভিন্ন জাত, অনেক জাত সম্পর্কে স্যারে নিচে আমার মনে হয় এটা স্কেপ ছিল স্যার। ধন্যবাদ sir.
Thank you sir.